শয়তান ধরার গর্জন। রাতটা ছিল অমাবস্যার। আমি যখন সেই পুরনো পরিত্যক্ত বাংলোটার সামনে গিয়ে দাঁড়ালাম, চারপাশটা তখন ঘুটঘুট অন্ধকার। জং ধরা গেটটা খুলতেই এক কর্কশ শব্দ হল, যেন বাংলোটা নিজেই আমাকে ভেতরে ঢোকার আমন্ত্রণ জানাল। আমি ধীর পায়ে বারান্দায় পা রাখলাম। ঠিক তখনই শুরু হলো হালকা পাতলা বৃষ্টি। আমি পকেট থেকে টর্চ আর মোমবাতি বের করলাম, কিন্তু অদ্ভুত ব্যাপার, মোমবাতিটা জ্বালানোর সাথে সাথেই আবার নিভে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি ফু দিয়ে সেটা নিভিয়ে দিচ্ছে। আলোটা জ্বলছে আর নিভছে, আর সেই আলো আঁধারির খেলায় দেয়ালের ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠছে। ঝিঁঝি পোকার ডাকগুলো একঘেয়ে হওয়ার বদলে হঠাৎ হঠাৎ বিকট শোনায়, ঠিক যেন মেয়েদের ভয়ঙ্কর গর্জন। তার সাথে যোগ হয়েছে নাম না জানা কিছু ভয়ঙ্কর পাখির অদ্ভুত সুর, যা শুনে বুকের ভেতরটা হিম হয়ে আসছিল। ঠিক সেই মুহূর্তে আকাশটা চিরে গেল এক প্রচণ্ড বিদ্যুতের চমকানিতে। তার পরপরই শুরু হল মেঘের ভয়ঙ্কর গর্জন। সেই শব্দের রেশ কাটতে না কাটতেই বাংলোর ভেতর থেকে এক বীভৎস ছায়া আমার সামনে এসে দাঁড়াল। জ্বলন্ত লাল চোখ আর পচা মাংসের গন্ধ, সরাসরি শয়তানের মুখোমুখি হলাম আমি। ভয়ে আমার হাত পা জমে আসছিল, কিন্তু আমি জানতাম এখন পিছিয়ে যাওয়ার উপায় নেই। আমি কাঁপা কাঁপা হাতে পিঠের ব্যাগটা সামনে আনলাম। ব্যাগ থেকে বের করে আনলাম সেই অতি প্রাচীন এবং অলৌকিক যন্ত্রটি, যার নাম শয়তান ধরার গর্জন। শয়তানটা যখন আমাকে আক্রমণ করার জন্য তেড়ে এল, আমি ঠিক তখনই যন্ত্রের হাতলটা পূর্ণ শক্তিতে ঘুরিয়ে দিলাম। সাথে সাথে যন্ত্রটা থেকে এক গম্ভীর এবং তীক্ষ্ণ শব্দ নির্গত হতে শুরু করল। সেই শব্দে বাংলোর মেঝে আর দেয়াল থরথর করে কাঁপতে লাগল। যন্ত্রের সেই পবিত্র গর্জনের সামনে শয়তানটা যন্ত্রণায় কোকিয়ে উঠল। হঠাৎ দেখলাম শয়তানটার শরীরটা নীলচে আগুনে দাউ দাউ করে জ্বলতে শুরু করেছে। আগুনের সেই তীব্র শিখা সারা ঘরকে আলোকিত করে দিল। শয়তানটা শেষবারের মতো এক বীভৎস চিৎকার দিল, আর মুহূর্তের মধ্যেই তার পুরো শরীরটা আগুনের মতো জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। এক দলা ধূসর ছাই মেঝের ধুলোর সাথে মিশে যাওয়া ছাড়া আর কোনো চিহ্ন রইল না। অশুভ শক্তির বিনাশ ঘটেছে, শয়তান ধরার গর্জন তার কাজ শেষ করেছে।